আসসালামু আলাইকুম। আজকে সংযুক্ত হয়েছে বখতিয়ার ফকির বাড়ির সড়ক সংলগ্ন রফিক ছাত্রাবাসের পাশ থেকে। এখানে আজকে সন্ধ্যায় নাতে রসুল পরিবেশন অনুষ্ঠান কর্মসূচি অনুষ্ঠিত হবে। এতে আপনাদের সকলের দাওয়াত রইল এবং আপনাদেরকে দেখানো হচ্ছে কে কে সামনে কে কে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে সেগুলো বিস্তারিত জানানো হচ্ছে। আজিজুল হক আল কাদেরী ইমাম শেরে বাংলা রহমতুল্লাহের আটান্নতম পবিত্র বার্ষিক উরুস অপসংস্কৃতির বিরুদ্ধে ইংরেজি নববর্ষ দুই হাজার ছাব্বিশকে বরণ উপলক্ষে যিকিরে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। নাত পরিবেশনায় ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি সাংস্কৃতিক ফোরামের শায়েরবৃন্দ। এখানে আহ্বানে রয়েছে শায়ের মোহাম্মদ রেজাউর রহমান আল আজহারি আর আহ্বানে রয়েছেন শায়ের মোহাম্মদ রেজাউল হক আল কাদেরী। সার্বিক সহযোগিতায় রয়েছে সর্বস্তরের সুন্নি জনতা এবং স্পন্সর হিসেবে থাকছে আজিজিয়া স্টোর প্রোপাইটর আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান সদাগর।
বোরহানুদ্দিন।
এখন আমি কথা বলছি এই উক্ত নাত পরিবেশন অনুষ্ঠান কর্মসূচির আহ্বানকারী জনাব শায়ের মোহাম্মদ রেজাউল হক আল কাদেরীর সাথে। আমি ওনার থেকে জানতে চাচ্ছি এই উক্ত অনুষ্ঠানটি কখন থেকে শুরু হবে এবং এখানে কে কে আসবে ওই বিষয়ে একটু সংক্ষিপ্ত বিবরণ জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জানাই ডক্টর ফকিরবাড়ি সামাজিক বার্তার কর্ণধার মোহাম্মদ খালেদুর রহমানকে। তো আমাদের আজকের এই মাহফিল বিশেষ করে আওলাদ রসুল খাজা বাঙ্গাল সানিয়া রসুল কারণী হুজুর আল্লামা আজিজুল হক শেরে বাঙ্গাল আল কাদের রহমতুল্লাহ আলাই এবং বিশেষ করে আপনারা অবগত আছেন আমাদের বাংলাদেশের মধ্যে যে ওয়েস্টার্ন কালচার অনুযায়ী ইংরেজি নববর্ষকে বরণ করা হয়, তার এই বিপরীতে অপসংস্কৃতির বিরুদ্ধে ইংরেজি নববর্ষ দুই হাজার ছাব্বিশকে বরণ উপলক্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নং রেল ক্রসিংয়ের পশ্চিম পাশে বখতিয়ার ফকির বাড়ি সংলগ্ন ময়দানে আজ আসরের নামাজের পর অর্থাৎ বাদে আসর আমাদের প্রোগ্রাম আরম্ভ হবে। এই প্রোগ্রামের মধ্যে অসংখ্য শায়েরবৃন্দ যারা দেশের খ্যাতনামা শায়েরবৃন্দ আছেন তারা উপস্থিত থাকবেন। বিশেষ করে আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, আমার ডান পাশে বিশাল একটি ব্যানার হয়েছে। ওই ব্যানারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মহিউদ্দিন কাদরি, সাইফুল ইসলাম কাদরি, বাহাউদ্দিন কাদরি, বিশেষ করে এভাবে শাকিল হোসেন কাদরি, নাইম রেজা কাদরি, শাহ আলম কাদরি, মনিরুদ্দিন কাদরি, মুর্শিদ রেজা কাদরি, আরো অসংখ্য শায়ের আমরা উপস্থিত হবেন। তো আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাবো, এই প্রোগ্রাম আসরের নামাজের পরে আরম্ভ হবে। আসরের নামাজের পর থেকে কোরআনে পাকের তেলাওয়াত, হামদে বার্তা, আলানাত রসুল, বিভিন্ন আউলিয়া কালামের মানকাবাত, বিভিন্ন ভান্ডারি কালামের মাধ্যমে মাধ্যমে সুফি কালামের মাধ্যমে আমাদের প্রোগ্রামটা শেষ হবে। আপনারা সকলকে আশেপাশে যারা আছেন এই ভিডিওর মাধ্যমে যারা দেখবেন, আপনাদের সকলকে উক্ত মাহফিলে এসে এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজামন্দি হাসিল করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে আপনারা মাহফিলের সমস্ত আপডেট বখতিয়ার ফকির বাড়ির সামাজিক বার্তার মাধ্যমে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।